হাই বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা শেষ অবধি দেখো, কেউ স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে। তো এই যে এখন যেটা দেখাতে চলেছে সেটা হলো ট্রেনে করে আমরা একটা জায়গাতে যাচ্ছিলাম, আর তার আশেপাশের যে ভিউ সেটাই দেখাচ্ছি এখন। আর তোমরা ভাবছো হয়তো ট্রেনটাকে দেখাবো না, ট্রেনটাকেও নিশ্চয়ই দেখাবো, তবে সেটা দেখাবো রাতের বেলা। আর এর আশেপাশে দেখো যে ভিউগুলো কত সুন্দর লাগছে, পাশে কাশফুল। তো এই সময় আমরা সবাই জানি যে এই দুর্গা পুজোর সময় এলে কাশফুল চারিদিকে ফোটে, যেখানে যেখানে কাশফুলের থাকে সেইখানে দেখবে মানে বেশিরভাগ ট্রেন রাস্তার পাশে এগুলো হয়। তো তাই আজকে চলে এসেছি, ট্রেন যাত্রা করব আর তোমাদেরকে দেখাবো যে এই যে কাশফুলের বন কেমন দেখতে হয়। এই যে পাশে লক্ষ্য করো, করলে বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর আমাদের শর্ট কমেডি ভিডিওগুলোও দেখো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তো সবাইকে দেখার জন্য সাহায্য করে দিন। তো টাটা, বাই বাই বন্ধু।